গীতসংহিতা ছাব্বিশ অধ্যায়। হে সদাপ্রভু, আমার বিচার করো, কারণ আমি নিজ সিদ্ধতায় চলিয়াছি, আর আমি সদাপ্রভুর শরণ লইয়াছি, চঞ্চল হইব না। সদাপ্রভু, আমার পরীক্ষা করিয়া প্রমাণ লও, আমার মর্ম ও চিত্ত নির্মল করো। কেননা তোমার দয়া আমার নয়নগোচর, আমি তোমার সত্যে চলিয়া আসিতেছি। আমি অলীক লোকেদের সঙ্গে বসি নাই, আমি ছদ্মবেশীদের সঙ্গে চলিব না। আমি দুরাচারদের সমাজ ঘৃণা করি, দুষ্টগণের সঙ্গে বসিব না। আমি শুদ্ধতায় আমার হাত ধুইব। সদাপ্রভু, এইরূপে তোমার যজ্ঞবেদী প্রদক্ষিণ করিব, যেন আমি স্তবের ধ্বনি শ্রবণ করাই ও তোমার আশ্চর্য ক্রিয়া সকল প্রচার করি। সদাপ্রভু, আমি ভালোবাসি তোমার নিবাসগৃহ, তোমার গৌরবের বাসস্থান। পাপীদের সহিত আমার প্রাণ লইও না, রক্তপাতী মনুষ্যদের সহিত আমার জীবন লইও না। তাহাদের হস্তে অনিষ্ট থাকে, তাহাদের দক্ষিণ হস্তে উৎকোচে পরিপূর্ণ। কিন্তু আমি নিজ সিদ্ধতায় চলিব। আমাকে মুক্ত করো ও আমার প্রতি কৃপা করো। আমার চরণ সমভূমিতে দাঁড়াইয়া আছে, আমি মণ্ডলীগণের মধ্যে সদাপ্রভুর ধন্যবাদ করিব। আমেন।